রাজ্যের পরিবহন শ্রমিকদের স্বার্থ সংশ্লিষ্ট একগুচ্ছ দাবি আদায়ের লক্ষ্যে বা জেলা শাসকের মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে গণডেপুটেশন দিল ভারতীয় মজদুর সংঘ। রাজ্যের সবকটি জেলাতে একযোগে জেলা শাসকের মাধ্যমে দেওয়া হয় এই ডেপুটেশন। সংগঠনের রাজ্য ভিত্তিক সম্মেলনে গৃহীত দাবিগুলির উপর ভিত্তি করেই এই ডেপুটেশন বলে জানান সংগঠনের পশ্চিম জেলা কমিটির নেতৃত্ব।
রাজ্যে পরিবহন শ্রমিকদের স্বার্থে পৃথকভাবে গঠন করতে হবে রাজ্য পরিবহন শ্রমিক কল্যাণ বোর্ড। 50% ছাড় দিতে হবে যানবাহনের জ্বালানির উপর রাজ্য সরকারের ট্যাক্স। একইভাবে বিমার পরিমাণেও ছাড় দিতে হবে 50%। 60 বছর উত্তীর্ণ রাজ্যের সকল অসংগঠিত শ্রমিকদের সামাজিক ভাতা নিশ্চয়তা প্রদান। গত বিধানসভা নির্বাচনে কাজসহ আইন শৃঙ্খলা ও অন্যান্য সরকারি কাজে ব্যবহার করা পরিবহনগুলির বকেয়া বিল পরিবহন শ্রমিক ও মালিকদের স্বার্থে অবিলম্বে পরিশোধ করতে হবে। এরকম 20 দফা দাবিকে সামনে রেখে এবার রাজ্যের মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে গণডেপুটেশন দিল শাসক দলের শ্রমিক সংগঠন ভারতীয় মজদুর সংঘ। গত 23-24 ডিসেম্বর আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে অনুষ্ঠিত হয় সংগঠনের তৃতীয় ত্রিবার্ষিক রাজ্য সম্মেলন। আর এই দুদিনের রাজ্য সম্মেলন থেকে আলোচনাক্রমে গৃহীত দাবিগুলি নিয়ে এবার সরব হল সংগঠন। বৃহস্পতিবার রাজ্যের প্রতিটি জেলাতেই জেলা শাসকের মাধ্যমে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে দাবিগুলি স্মারকলিপি প্রদান করেন জেলা নেতৃত্ব। আগরতলায় পশ্চিম জেলা কার্যালয়ে এদিন জেলা নেতৃত্ব মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে দাবিগুলি তুলে দেন জেলা শাসকের কাছে। সংগঠনের নেতৃত্বদের প্রত্যাশা, রাজ্যের রাষ্ট্রবাদী সরকার পরিবহন শ্রমিকদের বর্তমান পরিস্থিতি প্রেক্ষাপটে দাবিগুলি খতিয়ে দেখে দ্রুত কার্যকরী পদক্ষেপ গ্রহণ করবে।
এই দাবিগুলি আপনাদের হাতে তুলে দেওয়া হবে।
মূল মূল কি?
মূলত দাবি হলো আমাদের শ্রমিকদের পরিকল্পনা বোর্ড গঠন করা, ওয়েলফেয়ার বোর্ড। তারপরে আমরা শ্রমিকদের বিপিএল কার্ড, তারপরে আয়ুষ্মান কার্ড এবং প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘর সুযোগ দেওয়া। তারপরে শ্রমিকদের মূলত এই দাবিগুলি আরও অনেকগুলি দাবি আছে। আবার এটা অসংগঠিত ক্ষেত্রে, সংগঠিত ক্ষেত্রে আমাদের 26% ডিএ রিলিজ করা, আমাদেরকে গ্র্যাচুইটি আমাদের বাড়ানো, হাউস রেন্ট বাড়ানো, তারপরে হোমগার্ডদের ন্যূনতম ভাতা যাতে পেনশন যাতে 5,000 টাকা করা হয়, অঙ্গনওয়াড়িদের যাতে বাড়ানো হয়, চা শ্রমিকদের যাতে বাড়ানো হয়, এরকম 20 দফা দাবি নিয়ে আমরা আজকে সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্য আমরা এসেছি। এই দাবিগুলি আপনাদেরকে তুলে দিলাম।
আপনার পরিচয়টা?
আপনার আপনার নাম এবং ডেজিগনেশনটা।
আমি উত্তম সরকার, আমি পশ্চিম ত্রিপুরা জেলার সভাপতি, ভারতীয় মজদুর সংঘ।
Bureau report, search India TNN.